রাস্তাতে কত মানুষ পড়ে থাকে। আমি আগারগাঁও থেকে আসার সময় একটা অজ্ঞাত মানুষ তুলছি ভাই, এই তোলাটাই আমার জন্য আজকে কালো হয়ে দাঁড়াইছে। আমরা ইনকাম সোর্স ভালো ছিল, স্বামী স্ত্রী চলতাম, আমাদের বাচ্চা হচ্ছিল না। আমাদের টেন্ডেন্সি ছিল ছিল অনেকের কাছে শুনছি যে বৃদ্ধ মানুষ ঘরে থাকলে না নাতিপুতি তাড়াতাড়ি আসে। তো আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যদি কাউরে আনতাম তখন যাওয়া যাবে ঝামেলা হবে, মন কালাকালি হবে, বাড়ি চলে যাবে। তার জন্য করছি কি, আমরা রাস্তা থেকে একজন বয়স্ক মানুষ আনছি। আসলে আমাদের উদ্দেশ্যটা ছিল আমাদের যেন বাচ্চা হয়, একটা বয়স্ক মানুষ ঘরে থাকলে নাতিপুতি তাড়াতাড়ি আসবে, এরকম একটা প্রবাদ আছে। তো রাস্তাতে কত মানুষ পড়ে থাকে। আমি আগারগাঁও থেকে আসার সময় একটা অজ্ঞাত মানুষ তুলছি ভাই, এই তোলাটাই আমার জন্য আজকে কালো হয়ে দাঁড়াইছে। এবং উনি আসার পরে আমার ব্যবসা বাণিজ্যের সুফল হয়েছে। আমার ঘরে আমার দুইটা ছোটো বাচ্চা, আপনি দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর বাচ্চা। এরপরে জীবন, হ্যাঁ হ্যাঁ চোদ্দ দিনের মাথা আমার আপনার ভাবি বল সুসংবাদ দিছে যে আমার ঘরের বাচ্চা বা আমার আমি প্রেগনেন্ট।
পরে বাচ্চা হয়েছিল?
তো সেই জায়গা থেকে এবং আনার পর ওনাকে রাখতে পারছিলাম না, ওনার পায়ে একটা গ্যাংরিং ছিল, গ্যাংরিংয়ে এত গন্ধ কেউ আমাদের বাসায় এসকেপ করতেছিল না। দেন আমরা একটা টিনশেড বাড়ি ভাড়া করে পঁয়ত্রিশশো টাকা দুই হাজার চোদ্দো সালে রাখছি। দেন ওখান থেকে আসলে আমাদের মধ্যে ওনার আসার পরে যে সুফলটা পাইছি, আমার বকেয়া বেতন বকেয়া টাকা পয়সা ফেরত পাইছি, আমার ঘরের মানে নাতি আসতে মানে ছেলে আসছে, সব মিলে খুশিতে খুশিতে এই পর্যন্ত চলছে। দেন দুই হাজার আঠারো সালে উনিশ সাল পর্যন্ত তো গোপনই চালাইছি। যখন আপনারা জানলেন আমি দিনে দিনে সেলিব্রিটি হয়ে গেলাম, ঠিক আছে। এখন তো সেলিব্রিটি মানুষ ভালো ভালোই লাগে, মানুষ বাইরে গেলে চা খাওয়ায় ফিরি, এটা কি আমার দোষ?
আপনার মোট কয়টা পেজ?
আমার পেজ আছে মানে ব্যাকআপ রাখছি দুইটা দাদা, চাইল্ড নলেজ ফাউন্ডেশন নামে একটা রাখছি, মিল্টন সমাদ্দার নামে একটা রাখছি। একটা আইডি আছে প্রায় এগারো মিলিয়ন, মানে এগারো ওয়ান পয়েন্ট ওয়ান হলো আইডি, আর দুইটা ভালো পেজ আছে।
প্রতি মাসে অর্থ সহায়তা কিরকম আসে আনুমানিক আপনার হিসাব আছে?
দাদা আমাদের পঁচিশ লাখ টাকা আসে, পঁচিশ হ্যাঁ পঁচিশ লাখ টাকা আসে।
গড়ে প্রতি মাসে?
আমরা রোজার মাসে অনেকটা ভালো টাকা পাইছি, রোজার মাসে প্রায় দেড় কোটি টাকার মতো আসছে। এবং রোজার মাসে আমি বেতন বোনাস সব দিয়ে স্টাফদের খরচ আমার প্রতি মাসে ষোলো লাখ টাকা বেতন দিতে, একশো দুইজন, হ্যাঁ দুইটা মিলে।
আপনার স্টাফ কত? দুইটা মিলে। কোন প্রতিষ্ঠানে কয়জন আছে?
ওই এই আমাদের এখানে কয়জন আছে আরাফাত? না না বাবা, হুম পঁয়ত্রিশ জন।
আর সাভারে?
সাপারে আছে ধরেন আপনার আরও পঁচাত্তর জনের মতো।
পঁচাত্তর।
হুম
আর এইখানে কতজন আশ্রয় দিচ্ছেন, ওখানে কতজন আছে?
এইখানে হলো এখন আছে কত বাবা মা? বিশ জন আসছে।
আর ইয়েতে
সাভারে আছে আপনার একশো পঁয়ত্রিশ, না একশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশের মতো
দুইশো পঁয়তাল্লিশ।
বাচ্চা আছে ওইখানে। প্রতিবন্ধী আমার পঁয়তাল্লিশটা বাচ্চা আছে, প্রতিবন্ধী বাচ্চা। আমার ছটা পাগলি বোন আছে, আমার বাবা মা আছে দুশো ছাপ্পান্ন জন।
সব মিলে আনুমানিক মাসে খরচ কত
চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা দাদা, হ্যাঁ মাসে।
আপনার খরচ মাসে? এটা একটা ব্যাপার আছে না,
এটা কখনো চিন্তা করি নাই যে এরকম হবে। আমি মনে করছি যে ভালো কাজ উৎসাহ দেই, আরও সামনের দিকে আগাই। আমরা হোম সার্ভিস দিতাম, দুজনে স্বামী স্ত্রী মিলে বাসায় টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য বয়স্কদের দেখা, বড় লোকদের বাবা মাকে আমরা দেখাশোনা করতাম।
বয়স্কদের বড় লোকের বাপ মা পাহারা দেয়।
ওনার প্রতিষ্ঠানের কি?
আমি সহযোগী আর কি।
সহযোগী হিসেবে আছেন।
হ্যাঁ হ্যাঁ জি
তো আপনি আপনারা তো এই হিসাব কিতাব সম্পর্কে আপনার মোটামুটি সব ধারণা আছে।
হ্যাঁ, অবশ্যই আমার সাথে পরামর্শ করে বা আমি আসি সব সময় দেখি, সব সময় বিকেলবেলা মানে আমার ডিউটি শেষ, আমি বাসায় অনেক সময় বাসায়ও যাই না, এখানে আগে আসি।
অডিট রিপোর্টটা দাও তো, অডিট রিপোর্টগুলো বাই করো।
আগে তো এখানেই সব ছিল, এই যে এক এক দেড় মাস হইলো আমরা সাভারে নিছি, তিনটা বাড়ি ভাড়া ছিল আমাদের, আর একটা বাড়ি আছে সামনে, সব মিলাইয়া তিনটা বাড়ি ভাড়াতে ছিল।
তিনটে বাড়ি ভাড়া ছিল আমাদের।
তা আমি অবশ্যই দেখাশোনা করতাম, আমার বাবা মার সাথে আমি দেখা করতাম। আমি ওর বাবা মা মানে আমার বাবা মা, আমি তাদের কাছ থেকে ভালোবাসা পাইছি, এই ভালোবাসায় মানে এখন মত্ত আমরা।
না, আপনার
এমন কোনো ভুল মানে আমি পাই নাই যে ভুলটা অনেক বেশি মারাত্মক বা কিছু বা অন্যদিকে অন্যরা, তাহলে তো আমিই প্রতিবাদ করতাম যদি কোনো খারাপ কিছু থাকলে।
অপরাধ।
কারণ আমি তো একজন senior staff nurse, government job করি, আমি তো অপরাধমূলক কাজে কর্মকাণ্ডের কাজে সহযোগী হব না বা হতেও চাবো না। সে আমার হাজব্যান্ড হোক, সে ভালো কাজ করে, আমার হাজব্যান্ড, আমি তার সহযোগী হিসেবে কাজ করি, তাকে উৎসাহ দিই যেন আরও ভালো করতে পারে বা মানুষ আরও সেবা দিতে পারে। এবং আমার আমার যারা কলিগ আছে ওরাও আমাকে খুব উৎসাহ দেয় যে তোর হাজব্যান্ড দেবতা, এমনভাবে কথা বলে দিদিরা, আমার কলিগরা বলে যে তোর স্বামী তো দেবতা, তোরে শুইলেও দেবতারে ছোঁয়া হয়ে যাবে, এমন করে। সত্যি সত্যি আমার অনেক দিদিরা আছে যে আমাকে গেলে পরে জড়াই ধরে যে তোরে একটু শুইয়ে দেখি, মিল্টন ভাইরে তো শুইতে পারবো না, তোকে শুই, এরকমভাবে বলে।